সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড়। এই পরিস্থিতিতে সুবিচারের আশায় চাকরিহারাদের একটি প্রতিনিধি দল সল্টলেকে সিবিআইয়ের প্রাক্তন অধিকর্তা উপেন বিশ্বাসের দ্বারস্থ হন। এই সাক্ষাৎকে কেন্দ্র করে নতুন করে আশার আলো দেখছেন আন্দোলনকারীরা। উপেন বিশ্বাস চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রথম দিন থেকেই তিনি এই আন্দোলনের সমর্থক এবং চাকরিহারাদের সুপ্রিম কোর্টে সঠিক পথে চালিত করার জন্য প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন। তার কথায়, ওদের একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছি যা প্রকাশ্যে বলা সম্ভব নয়, তবে এটুকু বলতে পারি উপায় একটা আছেই। তার এই মন্তব্যে আন্দোলনকারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি করেছে। চাকরিহারাদের প্রতিনিধিরা এর আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বদের সঙ্গেও আলোচনা করেছেন। যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে আনার জন্য আইনি পথে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ে মূলত আলোচনা হয়েছে। আন্দোলনকারীদের মধ্যে অন্যতম সুমন বিশ্বাস জানিয়েছে, 22 লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবিতে তিনি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন এবং সিবিআইকে পার্টি করা হয়েছে। তার বিশ্বাস, ওএমআর শিট প্রকাশিত হলে যোগ্য প্রার্থীদের বঞ্চনার অবসান ঘটবে এবং ওয়েটিং লিস্টে থাকা সকলেই চাকরি পাবেন।